নোয়াখালী বিভাগ চাই, এই দাবিটা আমাদের নোয়াখালীর হাজারো হাজারো মানুষের দাবি, ঠিক আছে? শুধু নোয়াখালী না, বৃহত্তর নোয়াখালী মানুষের দাবি। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, অর্থাৎ বৃহত্তর নোয়াখালী মানুষের দাবি হচ্ছে নোয়াখালী বিভাগ চাই। এ দাবি আমরা মানি, সমস্যা নাই। বাংলাদেশের প্রতিটা জেলারে বিভাগ করে দেখ, আঙ্গো কোনো সমস্যা নাই, ঠিক আছে নি? আঙ্গরে যদি বিভাগে ঘোষণা করতে হয়, তাহলে শুধু নোয়াখালী নামে আঙ্গরে নোয়াখালী বিভাগ করে দেন ভাই, ঠিক আছে? ইয়ার না হলে যদি নোহারেন সমস্যা না, আমরা চট্টগ্রামের লগে বালা আছি আলহামদুলিল্লাহ। কিন্তু বিভাগ যদি করতে হয়, আঙ্গরে নোয়াখালী নামে বিভাগ করতে হইব। শুধু বিভাগ নয়, আঙ্গর নোয়াখালীর মধ্যে একটা মেডিকেল কলেজ আছে, আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজ। আঙ্গো মেডিকেল কলেজ একখানে, তার আঙ্গো 25 হাজার হসপিটাল হয়েছে আরেকখান, বা যে জেলা হসপিটাল হয়েছে এক জায়গায়। আঙ্গো মেডিকেল আছে, মেডিকেল লগে মেডিকেল কলেজ করাটা আঙ্গো খুব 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 বেশি জরুরি, যেহেতু নোয়াখালী মেডিকেল কলেজ, এটাও আঙ্গো দাবির একটা অংশ, ঠিক আছে নি? বাংলাদেশের রেমিটেন্সের বেশিরভাগ রেমিটেন্স যোদ্ধা হচ্ছে নোয়াখালীর। বিভিন্ন জায়গায় রেমিটেন্সের লাই হেতারা যুদ্ধ করে, নিজের জীবন বছরকে বছর কাটাই দিতেছে তারা বিদেশে, ঠিক আছে নি? হেতা করলাই আমরা একটা দাবি করছিলাম আঙ্গো নোয়াখালীতে একটা এয়ারপোর্ট দিবার লাই। ঢাকার ভিতরে ঢুকতাম হারি না জ্যামের লাই, হারাহারি করে এয়ারপোর্টে চলি যান লাগে, 4-5 ঘন্টা বইথান লাগে জ্যামের ভিতরে, এবং এয়ারপোর্টে যাইবার পরেও এই সমস্যা ওই সমস্যা। এখন নোয়াখালীর মানুষ রেমিটেন্স এত কিছু করতেছে, রেমিটেন্স যোদ্ধা হিসেবে হেতা করলাই একটা এয়ারপোর্ট করে দেওয়া, এটাও আঙ্গ দাবির ভিতরে ছিল। তারপর হচ্ছে আঙ্গো যে একটা স্টেডিয়াম আছে নোয়াখালীর ভিতরে, জেলা স্টেডিয়াম, ঠিক আছে, শহীদ বুলু স্টেডিয়াম। স্টেডিয়াম অবস্থা খুবই বাজে, খুবই খারাপ। কোনো আন্তর্জাতিক ম্যাচ তো থাক দূরের কথা, জেলা পর্যায়ের ম্যাচগুলো খেলতে আঙ্গো কষ্ট হয়ে যায়। এগুলা সংস্কার করার জন্য কইলাম। রাস্তাঘাটে যে অবস্থা, আঙ্গো নোয়াখালী এর যে আগে যে মানুষগুলো ছিল, ভালো ভালো অবস্থানে মানুষগুলো ছিল, কিন্তু এগুলো নোয়াখালী কিছু করে না, নিজের স্বার্থ হাসিল করে সারি গেছে কই। কিন্তু এখন আমরা যা দেখতেছি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী যে যার জেলা, যে ভালো অবস্থানে হেতারা জেলা নিয়ে নিজের ঘরটা নিজেরা গোছাই লইতেছে। কিন্তু আঙ্গো নোয়াখালীরা কি করছে, স্বার্থ উদ্ধার করে নিজের ঘরটা বেলায় নিজেরা সারি গেছে, কিন্তু পুরা নোয়াখালী বাসীর লাই ভালো কিছু করতে পারে না। আজ যা 30 বছরের উপরে নোয়াখালী বিভাগ চাই এই আন্দোলন চলতেছে 30 বছরেরও অধিক সময় ধরে, কিন্তু কোনো বাস্তবায়ন নাই। গত সরকারের আমল থেকে শুরু করি ভালো ভালো পর্যায়ে নোয়াখালীর মানুষ বেগুন ছিল, ভালো ভালো জায়গা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা কোনো সফল হই না। তো সর্বোপরি একটাই কথা যে আসলে যদি আঙ্গর নোয়াখালীতে কোনো বিভাগের পর্যায়ে আনা হয় নোয়াখালীর, অন্তত বৃহত্তর নোয়াখালীরে, তাহলে নোয়াখালী নামে বিভাগ চাই আমরা। আর যদি না আনে সমস্যা নেই, আমরা চট্টগ্রামের লোক ভালো আছি। কিন্তু আঙ্গো যে ইনিশিয়ালি আঙ্গো যে প্রশাসনিক দিকগুলা, স্বাস্থ্য খাত এবং হচ্ছে বিমান, এয়ার, তারপরও হচ্ছে যেটা বললাম খেলাধুলা, সাংস্কৃতিক, এগুলোতে আঙ্গুর উন্নয়ন করে দেন। আঙ্গো আমরা নোয়াখালী মানুষ, পুরো বাংলাদেশকে পুরো বিশ্বে আঙ্গো নোয়াখালীর নাম আছে, সুনাম আছে। নোয়াখালী মানুষ বাংলাদেশের লাই কি ন করছে, ভালো শিল্পপতি সব নোয়াখালীর, তারপরে প্রবাসীরা বেশিরভাগ নোয়াখালীর, অর্থনীতিতে, সংস্কৃতিতে সব জায়গাতে নোয়াখালীদের অবদান, কিন্তু দিন শেষে নোয়াখালী সবার কাছে অবহেলিত। সো সবার কাছে অনুরোধ রইল, প্রশাসনে যারা আছেন সবারকে দৃষ্টি আকর্ষণ করছি, নোয়াখালীরে যদি বিভাগের অন্তর্ভুক্ত করা লাগে নতুন করে, তাহলে নোয়াখালী নামে বিভাগ করে, আর না হলে আমরা চট্টগ্রামের লগে ভালা আছি। এর পাশাপাশি আঙ্গো নোয়াখালী বিভাগ চাই মানে নোয়াখালী বিভাগ চাই, এটা আঙ্গো প্রাণের দাবি, সবার দাবি, ব্যাকের দাবি। নোয়াখালী বিভাগ চাই এবং আমাদের নোয়াখালীর যে উন্নয়ন, এগুলো আমরা চাই। তো ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আঁর কথাতে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।